দুইজনই দুইজনই নবীর শত্রু ছিল, নবীর পথে কাটা দেওয়া বুড়ি আর তসলিমা নাসরিন। পার্থক্য হলো বুড়ি নবীর সেবায় বা নবীর ভালোবাসায় বুড়ি হয়েছে মুসলিম, আর তসলিমা নাসরিন নবীর ওয়ারিশদের ভালোবাসায় এবং সেবায় তসলিমা নাসরিন হয়েছে আরও কঠিন শত্রু, মানে শত্রু থেকে আরও বড় শত্রু। আর বুড়ি হয়েছে আপনজন, মানে তার উম্মতের অন্তর্ভুক্ত। প্রশ্নটা এমনই, ধরেন ওই যে আমরা শুনি না, কথায় কথায় শুনি না যে নবীর পথে এক বুড়ি কাটা দিত। কেন কাটা দিত? ওই বুড়ির জাতিরা বুড়িকে বুঝাইছে যে আবদুল্লাহর ছেলে মোহাম্মদ আমাদেরকে এমন এমন কথা বলে যেগুলো কথা শুনলে ইমান চলে যাবে, তুমি এর কাছেও যাইও না, কথাবার্তা শুনো না, সে আমাদের মাবুদ থেকে আমাদেরকে দূরে রাখতে চায়, আমাদেরকে সরাইয়া রাখতে চায়। তো এগুলো লোকমুখে শোনা কথা বুড়ি বিশ্বাস করলো। করার পর বুড়ি নবীর ব্যাপারে যে আমল করা শুরু করলো সেটা হলো নবীর পথে কাটা দেওয়া। ঠিক আছে, নবীর পথে যেহেতু বুড়ি কাটা দিচ্ছে, কিছুদিন পর নবী যখন দেখলো যে এই বুড়ি তো আর আমার পথে কাটা দেয় না, সেই বুড়ি মা এখন কোথায়? প্রতিবেশী লোকজনকে জিজ্ঞেস করলো যে একটা বুড়ি এই পথে কাটা দিত, সেই বুড়িটাকে এখন দেখতেছি না। তখন নবীজি মানুষের কাছ থেকে শুনলো যে বুড়ি অসুস্থ। নবী চলে গেলেন বুড়ির বাড়িতে, বুড়িকে দেখতে গেলেন। বুড়িকে দেখতে গেলেন, বুড়ি জিজ্ঞেস করলেন যে বাবা তুমি কে? বিষয়টা হয়তো এরকম রিজুয়ালি হইতে পারে। তখন বুড়িকে নবীজি বললেন, আমি আবদুল্লাহ ছেলে মোহাম্মদ। বুড়ি বলল, তুমি যদি আবদুল্লাহ ছেলে মোহাম্মদ হও তাহলে আমি যে লোকের কাছ থেকে শুনছি সেগুলো কি? লোক তো তোমার ব্যাপারে আমার কাছে অনেক খারাপ কথা বলতো, তুমি ভালো মানুষ না, তুমি মানুষকে আল্লাহর পথ থেকে দূরে রাখো, তাদের মাহবুদের পথ থেকে দূরে রাখো, তুমি বিভিন্ন বিষয় আমার তোমার সম্পর্কে আমাকে খারাপ কথা বলছে, আর তুমি এখন কেন আসছো এখানে? তখন নবীজি বলল, আপনি আমি দেখলাম যে আপনি যে আমার পথে কাটা দিতেন, আমি লোকজনকে জিজ্ঞেস করলাম ওই বুড়ি মা কোথায় যিনি আমার পথে কাটা দিতেন, এখন আমি ওনাকে দেখতেছি না। তখন আমি শুনতে পারছি যে আপনি অসুস্থ, এই কারণে আমি আপনাকে দেখতে আসছি। তখন বুড়ি এই কথা শুনি বিশ্বাস হচ্ছে না যে লোক যে লোকজন যে আবদুল্লাহর কথা বলতেছে এই আবদুল্লাহ এক আবদুল্লাহ না, মানে হলো লোকজন নবী সম্পর্কে যে ধারণা বুড়িকে দিছে সেই ধারণা নবীর আচরণে বুড়ি মিথ্যে মিথ্যে গণ্য করেই নবীর কথাই বিশ্বাস করলো এবং মুসলিম হইল। তো এটা থেকে আমাদের শিক্ষা কি? আমাদের শিক্ষা হইল তসলিমা নাসরিন নাস্তিক হোক যাই হোক, তসলিমা নাসরিন যখন নবীর জন্য বই লিখছে, বইগুলো তো এই হাদিস রিলেটেড কারণেই লিখছে, যে উল্টাপাল্টা হাদিস নবীর নামে বলা হয়েছে, শিশু বিবাহ করা, একাধিক বিবাহ করা, এগুলোর কারণেই। তো তসলিমা নাসরিন যখন বইটা লেখলো, নবীর পথে বুড়ি যখন কাটা দিল, নবী আমল কি করছে? বুড়িকে দেখে নাই, বুড়ি অসুস্থ ছিল, নবীর বাড়িতে গেছে, বুড়ির বাড়িতে গেছে নবীকে বুড়িকে দেখার জন্য। আর বুড়ি এটা দেখে বুড়ি কি হল, কি করলো? মুসলিম হইলো। মুসলিম হওয়ার দরকার নাই, নবীর প্রতি তো উনি পজিটিভ হয়েছে। কিন্তু আমাদের নবীর ওয়ারিশদের যারা কথায় কথায় নবীর নাম বেশি খাই, মানে আলেমরা হচ্ছে নবীর ওয়ারিশ। তো নবীর ওয়ারিশদের কি নবীর এই সুন্নাত বা এই পদ্ধতি ফলো করা উচিত ছিল না? তারা কি তসলিমা নাসরিনের বাড়িতে যাওয়া উচিত ছিল না? যখন নবীর বিরুদ্ধে তসলিমা নাসরিন বইটা লেখে তখন প্রথমে এই বুড়ির তসলিমা নাসরিনের বাড়িতে যাইয়া বলা উচিত ছিল যে আপনি যে বিষয়ে বই লিখতেছেন বা যে বিষয়টা আপনি জানতেছেন এই বিষয়টা আসলে সত্য না, বা বিষয়টা এরকম না, আপনার রিসার্চের কমতি আছে, এই বিষয়টা এরকম এরকম হবে বা এইভাবে হবে। তাইলে হয়তো তসলিমা নাসরিন বুঝতো, বুঝতো কি বুঝতো না সেটা হইলো পরের বিষয়, কিন্তু দাওয়াতটা দেওয়া ছিল নবীর সুন্নাহ অনুযায়ী বা নবীর পদ্ধতি অনুযায়ী এরকম। কিন্তু আমাদের নবীর ওয়ারিসরা সেই দাওয়াত কিভাবে দিবে? নবীর ওয়ারিসরা সাবাতির হুমকি দেয়, সাবাড়ি দিয়া কোবাইব, দেশ ত্যাগ করতে হবে, দেশ ছাড়তে হবে, নবীর অবমাননার কারণে নবীর বিরুদ্ধে বই লেখার জন্য ওকে কঠিন শাস্তি দিতে হবে, দেশ ত্যাগ করতে হবে। তো এগুলো ব্যবহারে কি মনে করেন যে তসলিমা নাসরিনের মতন লোক পজিটিভ চিন্তা তো দূরের কথা, এগুলোর ব্যাপারে সাড়া দিবে? দিবে না। তাইলে সুন্নাহ যদি হয় হিকমা, হিকমাটা তো এটা নয়। নবীর পথে যখন বুড়ি কাটা দিত, নবী সেখানে হিকমা ইউজ করছেন, বুড়িকে দেখতে গেছে, হুম দেখতে যাই ওই নবী মুসলিম হয়েছে, ওই বুড়ি মুসলিম হয়েছে। অথচ তসলিমা নাসরিন যখন নবীর বিরুদ্ধে বই লেখছে, আমরা তখন সেই সুন্নাহ বা ফজ্ঞা অ্যাপ্লাই করতে পারি না, আমরা তখন অ্যাপ্লাই করলাম সাবাড়ি আর সাবাড়ি, তখন তসলিমা নাসরিন আরো দূরে সরে গেল। তো এ হলো বিষয়, মানে নবীর নাম বেচে আমরা সুন্নতের কথা বলি, কিন্তু নবীর সুন্নত কিভাবে অ্যাপ্লাই করতে হয়, নবীর ফজ্ঞা কিভাবে ব্যবহার করতে হয় সেইটা আমরা জানি না। তো নবীর সুন্নাহ অনুযায়ী কি হওয়ার কথা ছিল আর হইল কি? নবীর সুন্নাহ অনুযায়ী তসলিমা বাড়ির তসলিমা নাসরিনের বাড়িতে যাওয়ার কথা ছিল, তাকে বুঝানোর কথা ছিল পজিটিভলি, কিন্তু হইল উল্টা। তসলিমা নাসরিনের বিরুদ্ধে চাবাড়ি কথাবার্তা, দেশ ত্যাগ, এই সেই বিভিন্ন কথাবার্তা দিয়ে তাকে আরো এর ব্যাপারে চরম করে তোলা হইল। তো এইখানে নবীর সুন্নাহ প্রয়োগ করলাম না ওয়ারিশ কথিত হুজুরের সুন্নাহ প্রয়োগ করলাম? এই সুন্নাহ প্রয়োগ করা হয়েছে হুজুর শরীফ থেকে, নবীজির সুন্নাহ এখানে প্রয়োগ করা হয় নাই।